চলছে বর্ষাকাল, গাছ লাগানোর জন্য এখনই উপযুক্ত সময়। আর এই সময়টাতে ঝিনাইদহের বন বিভাগ এনেছে দারুণ উদ্যোগ। মাত্র ৯ টাকায় মিলছে বিভিন্ন প্রজাতির চারা, ফলজ, বনজ, ভেষজ, এমনকি ফুলের গাছও। সবকিছুই সরকারি ভর্তুকিতে সবার জন্য উন্মুক্ত। ঝিনাইদহের হামদহ পুলিশ লাইনের উত্তর পাশে সামাজিক বনায়ন নার্সারি ও প্রশিক্ষণ কেন্দ্রে চলছে এই চারা বিক্রয় কর্মসূচি।
অঞ্চলে মূলত বন বিভাগ কাজ করে, সামাজিক বনায়ন নিয়ে বেশিরভাগ কাজ করা হয়। অর্থাৎ সামাজিক বনায়ন বলতে এখানে যে আমরা নার্সারি আছে, নার্সারিতে চারা উৎপাদন, সেই নার্সারিটা বাজার স্বল্প মূল্যে বাজারজাত, অর্থাৎ মাত্র ৯ টাকা মূল্যে এটা জনগণের হাতে পৌঁছায় দেওয়া। সে যত বড় চারাই হোক, যা কিছু হোক না কেন, প্রত্যেকটা চারার মূল্য সমান ৯ টাকা সরকারি মূল্য। এবং এই স্বল্প মূল্যেই এই চারাটা আমরা বাজারজাত করে মানুষের হাতে পৌঁছে দিই, যাতে এটা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই চারাগুলো যে রোপণ করবে, অর্থাৎ সমাজের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের দিনহীন দরিদ্র এবং যা সব শ্রেণীর মানুষগুলো এই বাগান চারা নিয়ে চারা রোপণ করবে এবং রোপণ করার ফলে এটা মূলত তার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং সামগ্রিকভাবে এটা দেশের জিডিপিতে এটা ভূমিকা রাখবে, অর্থনৈতিক উন্নয়ন, দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে, পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। জলবায়ুর যে বিরূপ প্রভাব সারা পৃথিবীতে এখন যে বিরাজ করছে, যেমন অতি গরম, অতি বৃষ্টি, অনাবৃষ্টি, এই সমস্তগুলো রোধের জন্য বা প্রতিহত করার জন্য এটা বনায়নটা অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। সেইটাই জলবায়ুর বিরূপ প্রভাব রোধে বনায়নটা একটা গুরুত্বপূর্ণ অংশ। আমাদের এখানে মূলত সব ধরনের, that is ফলজ, বনজ, ভেষজ, সব ধরনের চারাই আমরা এখানে উৎপাদন করি। তার ভিতরে অঞ্চল ভিত্তিক, এলাকা ভিত্তিক যে চারাগুলোর বেশি গুরুত্বপূর্ণ বা বেশি যে এলাকায়, এই এলাকার জন্য এই যে চারাগুলো বেশি আপনার উপযোগী বা কার্যকরী বা উৎপাদন মানে চারা হয় যেমন ভালো হয়, সেই চারাগুলোই মূলত আমরা এখানে উৎপাদন করি। পাশাপাশি নারিকেল, সুপারি, অনেক সময় তাল, এটাও আমরা চারা উৎপাদন করি। যে এবছরে তালের উপরেও গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ তাল এই যে আপনার বর্ষাকাল আসছে, এখন বিভিন্ন জায়গায় বজ্রপাতে মানুষের যে মৃত্যু হয়, সেই মৃত্যু থেকে তাল গাছটা বজ্রপাতটা যে হয় সেটাকে প্রতিহত করে বা এ করে। সেক্ষেত্রে এই ধরনের ফলজ। এরপরে আমাদের অত্র অঞ্চল যেটা বৃহত্তর যশোর, যেটা খেজুরের জন্য বিখ্যাত, সেই খেজুরের গুড়, সেই খেজুরের চারাকেও আমরা উৎসাহিত করছি বা আমরা নিজেরাও রোপণ করছি। এইভাবে এই অঞ্চলের জন্যই মূলত যে চারাগুলো বেশি গুরুত্বপূর্ণ বা উপযোগী, সেই চারাগুলো আমরা উৎপাদন করে থাকি। আমাদের স্টাফরা 24 ঘন্টা এখানে অবস্থান করে। সেক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র রাত্র বাদে দিনের যে কোনো সময় আসলে তারা চারা পাবে, স্বল্প মূল্যে পাবে।
আপনার আঙ্গিনা, ছাদ কিংবা খালি জমি, যেখানে পারেন গাছ লাগান। এগিয়ে আসুন পরিবেশ রক্ষায়। আজ একটি গাছ, আগামীর প্রাণ।